খুবই মজাদার আমার আজকের এই রেসিপিটি। এই রেসিপিটি কিন্তু একদমই মিস করবেন না। বাসায় হাতের কাছে যে মশলা আছে সেই মশলা দিয়ে আপনারা করে নিতে পারেন আজকের মজাদার রেসিপি। তো আজকে বুঝেই গিয়েছেন আমি কী রেসিপি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি, আলু পটল চিংড়ির রেসিপি। তো আলু পটল চিংড়ি করার জন্য আমি এখানে আগে পটলগুলি ভালোভাবে ভেজে নিয়েছি এবং পরে আলু দিয়ে দিলাম। আলু দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব এবং সাথে চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছ আলু একসাথে ভেজে নিব এবং আমি লবণ এবং হলুদ দিয়ে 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 ভেজে নিব। আপনারা চাইলে আলু এবং চিংড়ি মাছ আলাদা করেও ভেজে নিতে পারেন, আমি একসাথে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে রাখবো আলু এবং চিংড়ি মাছ। আজকের এই মজাদার রেসিপিটি কিন্তু আপনারা একদমই মিস করবেন না, কারণ আমি আপনাদেরকে একটি পেস্ট সম্পর্কে জানান দিব, যে পেস্টটি তরকারিতে দিলে আপনাদের তরকারি হবে অপূর্ব স্বাদের। তো আমি এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিব মশলা। আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম লবণ, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া। আমি এখানে খুব কম পরিমাণে শুকনা মরিচ গুঁড়া ব্যবহার করেছি। আপনারা মরিচ বেশি খেলে বেশি করে শুকনা মরিচ দিতে পারবেন। এবং মশলা কষানো হয়ে গেলে আমি আলু, পটল এবং চিংড়ি মাছ যে আগে থেকে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিব এবং এখানে দিয়ে দিলাম পোস্ত বাটা, একটা কাঁচামরিচ বাটা এবং নারিকেল বাটা। এই মিশ্রণটি আপনারা দিয়ে দিবেন, দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তরকারি যত ভালোভাবে কষানো হবে তরকারিটা কিন্তু খেতে বেশি সুস্বাদু হবে। এবং ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো জল। দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে আমি মাঝে মাঝে উঠিয়ে নেড়ে দিব এবং দেখব কী অবস্থায় আছে। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমন ঝোল রেখে আপনারা কিন্তু নামিয়ে নেবেন। নামানোর আগে অবশ্যই কাঁচামরিচ দিয়ে দিবেন। আমি এখানে সাত আটটি কাঁচামরিচ চিড়ে দিয়েছি। Thanks for watching my channel. Bye bye.